দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে স্মার্ট নেপিয়ার ও জারা ঘাসের পার্থক্য বা কোন ঘাসের ফলন বেশি এই সম্পর্কে আজকে এই ভিডিওতে কথা তুলে ধরা হবে। দর্শক, আমি বলবো যে বাংলাদেশের দুটি ঘাসেই সেরা, সেটা হচ্ছে জারা ওয়ান এবং স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। কিন্তু তার চেয়ে সেরা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড। এ ঘাসটির দ্রুত ফলনশীল এবং বর্ধনশীল এবং ঝোপ প্রায় অনেক বড় হয়। একবার রোপণ করলেই পাঁচ থেকে সাত বছর সেখান থেকে ঘাস পাওয়া যায়। এই ঘাসটি গরুর জন্য খুবই ভালো, গরুর খামারের জন্য। এই জারা ঘাস প্রায় ষোলো ফিট লম্বা হয়। এই ঘাসটি আখের মতো মোটা এবং রসালো স্বাদযুক্ত। এবং আর দ্বিতীয় স্থানে আছে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের জারা ঘাসের পার্থক্য দেখাই। এটা আমার জারা ঘাসের, দর্শক দেখতে পাচ্ছেন জারা ঘাস, দেখেন যে কীরকম ফলন, মাশাআল্লাহ। এ ঘাসটিও ভালো ফলন হয়। দেখতে পাচ্ছেন যে একটা ঝোপে কতগুলো ঘাস। দুটা কাটিং আমি রোপণ করছি, দুটা কাটিং থেকে রোপণ করে আজকে দেখতে পাচ্ছেন যে কতগুলো গজা বাইর হয়েছে, পরিপক্ক কাটিং। এটা হচ্ছে আমার জারা ঘাসের জমি। দেখতে পাচ্ছেন যে কীরকম ফলন হয়েছে। একবার রোপণ করছি, প্রথমবারে রোপণ করছি। প্রথমবারে রোপণেই আমার এরকম আখের মতো মোটা মোটা গাছ হয়েছে। দর্শক, এটা জারা ঘাস, পাতাগুলো একেবারে সবুজ এবং মসৃণ তাজা। এ ঘাসটি গরু খুব খাইতে পছন্দ করে, আর ছাগলও খায়, গারল ভেড়া সব প্রাণী এ ঘাসটিও খায়। দেখতে পাচ্ছেন কীরকম ফলন। এই পাশেই রয়েছে আমার স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের জমি। দর্শক, এটা জারা ঘাসের জমি। যারা খামার করবেন তারা অবশ্যই এই স্ক্রিনে দেখা নাম্বারে কল করবেন কাটিংয়ের জন্য। আমার কাছে পরিপক্ক এবং ভালো মানের কাটিং আছে। দেখতে পাচ্ছেন কীরকম ঝোপালো হয়েছে। এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাসের জমি। দুটি ঘাসই পাশাপাশি রোপণ করছি মাশাআল্লাহ। আমি বলবো যে জারা ঘাসের ফলন বেশি, স্মার্টের থেকে জারা ঘাসের ফলন বেশি। যারা এই জারা ঘাসের কাটিং নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে কল করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দর্শক আমার পাশে থাকবেন। ধন্যবাদ।